হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করবো সেই ভিডিওটা হচ্ছে রাধা অষ্টমীর আগের ভিডিও। অনেকদিন হয়ে গেছে জানি, কিন্তু ভিডিওটা তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ ভিডিওটা করা হয়েছিল আর আমি টাইম পাচ্ছিলাম না এটা এডিট করার জন্য। যাই হোক, তো তোমরা কিন্তু একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। ভিডিওর লাস্টে কিন্তু রাধা মাধবকে দর্শনও করাবো, ঠিক আছে? এখন দেখতে পাচ্ছ মন্দিরটা বন্ধ রয়েছে, রাধা মাধবের অল্টার বন্ধ রয়েছে, সব মন্দিরই বন্ধ রয়েছে, পঞ্চতত্ত্ব নৃসিংহদেব, শুধু কীর্তন হচ্ছে। যেহেতু রাধা অষ্টমীর আগে দুদিন আগের ভিডিও এটা, তো দু তিন দিন টানা কীর্তন হয় মন্দির বন্ধ হওয়ার পরও। রাধা রানী প্রেমদান কীর্তন মহোৎসব ওটা চলে। তো আমরা প্র্যাকটিস করতে এখানে এসেছি, মানে প্র্যাকটিস অন্য জায়গায় করছিলাম প্রভুপাদের সমাধি মন্দিরে, কিন্তু যার যার পজিশনগুলো ঠিকভাবে যাতে পারফেক্টভাবে হয় প্রোগ্রামের দিন, তার জন্য আমরা নিজের নিজের পজিশনগুলো বোঝার জন্য এখানে চলে এসেছিলাম। রাধা মাধবের সামনে যেহেতু রাধা অষ্টমীর প্রোগ্রামটা হয়েছে, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেছো, আমি ভিডিওটা শেয়ার করেছিলাম রাধা অষ্টমীর ভিডিওটা দেখেছো তো? যারা দেখোনি গিয়ে ফটাফট দেখে আসো আমাদের প্রোগ্রামটা কেমন হয়েছে, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো পদ্ম ফুলের সিনটা আমরা করছিলাম, পাপড়ি হচ্ছিলাম আমরা, আর মিডলে থাকবে রাধারানী, রাধারানীকে কোলে নিয়ে ছিল। তোমরা যদি ওই ভিডিওটা দেখে থাকো অবশ্যই জানো, জানবে। এখন ওরকম মনে হচ্ছে, কিন্তু ভিডিওটা খুব সুন্দর হয়েছে। ভিডিওটা বলছি কেন, প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এখানে প্র্যাকটিসে আসার এটাই একটা কারণ, কিন্তু মন্দির বন্ধ হওয়ার পর এসেছি যাতে বাইরের লোক না থাকে, ভিড়টা কম থাকে, ফাঁকা থাকে। শুধু কীর্তনটা হচ্ছে বলে ন দশ জন মতন ভক্ত ছিল যারা কীর্তন করছিল, আর বাইরের আর কেউ ছিল না, তার জন্য আমাদের সুবিধা হয়েছে এখানে প্র্যাকটিস করতে। আর ওই যে ব্ল্যাক ড্রেস পরা উনি হচ্ছেন ভক্তিদি, তিনি আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে ডান্সের প্র্যাকটিসগুলো করায়। অন্য অন্য যারা আমাদের সঙ্গে প্রোগ্রাম করছে তারা আসেনি, শুধুমাত্র ডান্সারদেরকেই ডাকা হয়েছে আর বৃষভানু রাজাকে ডাকা হয়েছে যাতে পজিশনটা বুঝে নেওয়া যাক। তো এই সাদা আর এই যে স্কাই ব্লু কাপড়গুলো, এগুলোও কিন্তু মেয়েরা দুলাচ্ছে যমুনা, যখন রাধারানী পদ্ম ফুল থেকে রাধারানীকে তোলা হবে তো যমুনার জল খুব ঢেউ খাবে, খুব খুশি হবে যমুনা দেবী। ওই দেখো বৃষভানু রাজা নিজের পজিশনে চলে এসছে। তো উনি এসে মানে পদ্ম ফুলের থেকে রাধারানীকে
Hare Krishna. Shri Shri Radha Madhava Ashta Sakhi Vrinda Ki. Shri Indulekha Sakhi Ki.
Joy Joy.
A snake's body is never straight. It is always curling. Similarly, Krishna often stands in a three-curved posture, and he has bitten the gopis with transcendental love. The damsels of Braj, the gopis, being attracted by the beauty of Krishna, simply wanted to embrace him and his arms, which are like serpents. Thus the gopis ultimately tasted the nectar of the lotus feet of the Lord. So Sri Indulekha Sakhi's main service, one of her main services, is to make all the ornaments for Sri Sri Radha Madhava. She so expertly strings different kinds of garlands from fruits, flowers, pearls, ribbons. So yesterday, all day, the Lalis of Mayapur stayed up the whole day and night, and they assisted Sri Indulekha Sakhi to make every single ornament of Sri Sri Radha Madhava, the bangles, the rings, their necklaces, stone by stone, crystal by crystal. So, Sri Sri Indulekha Sakhi ki jai. And now we're going to chant the glorification prayer for Sri Indulekha Sakhi. It will be call and response, so please listen attentively and try to sing along.
হরে কৃষ্ণ। সকলে আমার পরে বলুন, নৃত্যোৎসবাম
নিত্য উৎসবম
হি হরিতলা
হি হরিতলা
সমোজ্জ্বলাভম
সমৌজ্জ্বলাভম
সত্তদিমি
সত্যদিমি
কুসুমকান্তি
কুসুমকান্তি
মনোজ্ঞচেলা
মনোজ্ঞচেলা
বন্দে মুরা
বন্দে মুরা
রুচি বিনির্জিতা
রুচি বিনির্জিতা
চন্দ্ররেখা
চন্দ্ররেখা
শ্রীরাধিকে
শ্রীরাধিকে তব সখী
তব সখীম অহম ইন্দুলেখা।
অহম ইন্দুলেখা।